আসসালামু আলাইকুম। আমার চাচা মোহাম্মদ তারাজুল মিয়ার কণ্ঠে একটি গান শুনুন।
আমার বাড়ি উজান দোল আমি উজানি নাইয়া, করিমপুরে যাইতে হবে বাঙ্গা তরি বাইয়া। আমার বাড়ি উজান দোল আমি উজানি নাইয়া, সজুয়ানি আমার সাথে আয়না তারা আমার মতে, সজুয়ানি আমার সাথে আয়না তারা আমার মতে, জলসিটে না বইটা বায়না, জলসিটে না বইটা বায়না, মারতে চায় ডুবাইয়া। আমার বাড়ি উজান দোল আমি উজানি নাইয়া। সূর্যা মামা ডুবার পথে অনেক সাজবাই আকাশেতে, তোহেদেরি বইটা হাতে, তোহেদেরি বইটা হাতে, করিম নামটি লইয়া। আমার বাড়ি উজান দোল আমি উজানি নাইয়া, করিমপুরে যাইতে হবে বাঙ্গা তরি লইয়া। আমার বাড়ি উজান দোল আমি উজানি নাইয়া।
আসলে গানটি আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আসলে এখনকার যুগের গান আসলে শুধু বাজনা আর বাজনা, গান থেকে বাজনা বেশি। আর এই যে তারাজুল চাচার কণ্ঠে গানটি আমি অনেক দিন ধরে শুনি না, তাই বেটা এই ব্রিজও থাকে, এই খবর পাইয়া আমি ব্রিজে চলে আসি। তো ব্রিজে আইসা চাচারে আমার ভাগ্য অনেকটাই বালাই, চাচারে আমি পাইছি। পাওয়ার পরে আইয়া তো আপনাদেরকে গানটি শোনানোর চেষ্টা করছি। তাই গানটি আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর সে এর ফাঁকে ফাঁকে দেখেন আমাদের জলসুখা গ্রামের যে ব্রিজ, ব্রিজের খুবই সুন্দর একটা, এই বিকালের সময় আসলে ব্রিজের ওয়েদারটা এমন একটা সুন্দর লাগে, খুবই খুবই ভালো লাগে। মানে এই অনেক দূর দূরান্ত থেকে আমাদের ব্রিজে মানুষ এখনই কম কম ছুটে আসে। আর যদি পুরাপুরি ব্রিজটা কমপ্লিট হইব তখন আরও বেশি অবশ্যই আমার আশা আছে আমরা যে ইটনা মিঠামইন যাই, এই এই জায়গার মতো আমাদের এলাকার মধ্যে মানুষ দেখার জন্য আসবে। আমাদের এই এলাকাটা খুব সুন্দর একটা পিকনিক স্পট হবে। এই স্পটে অনেক মানুষ আমাদের বাংলাদেশ থেকে অথবা বাহির থেকে মানুষ দেখার জন্য আসবে। আসলে দেখেন ব্রিজে দাঁড়াইয়া এই যে বাড়িঘর চারদিকে, আর এই আছে কুশিয়ারা নদী, সবুজ ধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।